সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা, আজকে হলো সাতাশ রোজা যাচ্ছে, তাই সাতাশ রোজাই ঈদ উপলক্ষে মালামালের দাম কেমন যাচ্ছে একটু বলেন তো।
এখন রোজা শেষ তো, ছুটি পাইছে মানুষ একটু, ঈদের কিনা বেচা একটু ভিড় বেশি।
ঈদের বাজার উপলক্ষে আপনার আলুর বাজার, আলুর রেট কত?
আলু আজকে বেচলাম হলো আপনার বিশ টাকা কেজি,
রসুন,
রসুন বেচলাম আশি টাকা কেজি, শুকনো মরিচ বেচতেছি আমরা হলো পঁয়ত্রিশ টাকা শ, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি।
শুকনো মরিচ কত? পেঁয়াজের বাজার কত?
পেঁয়াজ হলো আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
ক্ষীরে ক্ষীরে
ক্ষীরে বেচলাম আপনার হলো ষাট টাকা কেজি।
আপনার এই এই এটা কি ঢাঁড়স?
ঢাঁড়স ও বেচলাম আপনার হলো চল্লিশ টাকা কেজি।
এ কত রে? বেগুন,
বেগুন বেচলাম হলো আশি টাকা কেজি।
মরিচ কত?
মরিচ বেচলাম আপনার হলো পঞ্চাশ টাকা কেজি।
আদার রেট কত?
আদা বেচলাম একশো বিশ টাকা কেজি।
আপনার দোকানে তো এর ছাড়া আর কিছু নাই, তাই তো? তা অন্য অন্য বারের তো এবার মালের দাম ঈদিতে কম না?
অন্য অন্য মেরাতে এবার মালের দাম অনেক কম, অনেক কম।
ও
যারা কিনতে আসতে তারা খুশি খাসাল হয়ে কিনতেছে, অনেক কম অন্যবারের থেকে।
ও বন্ধুরা,
এবার এদিক কিনা বেচা খুব আমাদেরও ভালো, কাস্টমারও ভালো, কাস্টমারের ব্যবহারও ভালো, আমাদেরও কেনা বেচাও ভালো। মালের দাম কম তো মানুষ শান্তিতে কিনতে পারতেছে। বেগুনের দামটা এই সময় একটু বেশি, ক্ষীরের দামটা একটু এই সময় বেশি তো এর কি, তাছাড়া অন্য এমনি কমে যাবে না, এমনি কমে যাচ্ছে।
রোজা চলে গেলে দাম কমে যাবে না,
মাল মাত্রা গাছে নাই তো এখন, কৃষকের খেতে মাল কম,
তার মানে এবার ঈদ উপলক্ষে কোনো দাম বাড়ি নেই।
তুলনামূলক এবার মালের দাম কম।
হুম, ও আচ্ছা, ধন্যবাদ আপনারে।